হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আসার জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই লাইভে চলে আসুন, কথা বলবো, কথা শেয়ার করব। যারা যারা আমার লাইভটাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করবেন। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই। আমার ফ্যামিলির বন্ধুদেরকে, মিষ্টি বন্ধুদেরকে, সবাইকে চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, অ্যাক্টিভেট হওয়ার জন্য বন্ধুদেরকে। বন্ধুরা যারা অনলাইনে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, যারা যারা ওয়াচিংকে আছেন সবাই নিচে চলে আসুন, উপরে না থেকে ট্যাপ ট্যাপ করবেন, কমেন্ট করবেন। ভালো লাগবো বন্ধুরা, চলে এসো। Hello friends, hello hello friends, hello, চলে এসো বন্ধুরা। হ্যালো হ্যালো, আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন? হ্যালো, উপরে না থেকে নিচে চলে আসুন বন্ধুরা। হ্যালো, যারা যা অনলাইনে আছেন সবাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যান বন্ধুরা। Hello hello friends, hello hello বন্ধুরা, হ্যালো।
সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে নেট অন করতে হবে। আমার লাইভটা যারা যারা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিন।